একটা পরিবার থেকে হঠাৎ দুই শিশু অদৃশ্য হয়ে যায়। সবাই ভাবে যে পুলিশ নিশ্চয়ই খুঁজে পাবে, কিন্তু সমস্যা হলো পুলিশ তো জানেই না যে সে কাকে সন্দেহ করবে। কলিজার টুকরা সন্তান হারিয়ে বাবা হয়ে ওঠে অস্থির, আর সত্যের খোঁজে সে এমন এক পথে পা বাড়ায় যেখানে প্রতিটা সিদ্ধান্তই ভয়ঙ্কর ঝুঁকির। এটা সেই লেভেলের মিষ্টি থ্রিলার যা আপনাকে শেষ পর্যন্ত শক করে রাখবে। আজ আমরা দেখব prisoners, যেখানে সত্য খুঁজে পাওয়া মানে জীবনের সব কিছুকে বাজি রাখা।
Prisoners গল্প হলো কোলা ডেপারের, যার একটি ছোট পরিবার রয়েছে, যার মধ্যে রয়েছে তার স্ত্রী গ্রেস, তার ছেলে রাফ এবং একটি ছোট মেয়ে রয়েছে যার নাম হচ্ছে এনা। তো কোলার তার পরিবারের সাথে পেনসিলভেনিয়াতে বসবাস করে। তো সিনেমার শুরুতে আমরা দেখতে পাই যে কোলার তার পুরো পরিবারকে নিয়ে তার প্রতিবেশী ফ্রাঙ্কলিনের বাসায় যাচ্ছে, কারণ সেদিন ফ্রাঙ্কলিনের বাসায় একটি পার্টির আয়োজন করা হয়েছে। আর এই পার্টি হচ্ছে তাদের পরিবারকে গিয়ে, অর্থাৎ প্রতিবেশী এবং পরিবারকে নিয়েই। তো ফ্রাঙ্কলিনের পরিবারও ছোট, যার মধ্যে রয়েছে তার স্ত্রী ন্যান্সি এবং দুটি মেয়ে রয়েছে। মেয়ে দুটির নাম হচ্ছে এলিজা এবং জয়। তো এই দুই পরিবার একত্রে মিলে খুবই আনন্দ করতেছে। কিছু সময় পর তাদের চারটি শিশু যারা একসাথে খেলছিল তো বাইরে চলে যায়। তার একটি আর্মির গাড়ির কাছে যায়, যেখানে এনা গাড়িতে ওঠার চেষ্টা করে, কিন্তু তারা তাকে নামিয়ে আবার বাড়িতে নিয়ে আসে। এনা তার মাকে বলল যে সে ও জয় একসাথে বাড়ি যেতে চায়, সেখানে তারা তার পুরনো খেলনা খুঁজবে আর যেটি তারা হারিয়েছে। তো এনার মা তাকে বলে যে ঠিক আছে যাও, তবে তোমার বাইকের সঙ্গে নিয়ে যাও। এরপর দুটি শিশু বাইরে চলে যায়। কিছু সময় পর সবাই বুঝতে পারে যে অনেক সময় হয়ে গেছে, কিন্তু এখনো তো তারা ফিরে আসেনি। তখন সবাই এই দুইটা শিশুকে খুঁজতে বের হয়। তারা কিছুক্ষণ পর জানতে পারে যে রাব বলছে সে শেষবার তাদেরকে আর্মির গাড়ির কাছে খেলতে দেখেছিল। এই তথ্য পাওয়ার পর সবাই সেখানে যায়, কিন্তু যাই দেখেছে যে সেখানে কোনো গাড়ি নেই। তারপর তারা পুলিশের কাছে গিয়ে একটি মিসিং রিপোর্ট জমা দেয়। এরপর আমরা দেখতে পাই যে ডিটেকটিভ লকিকে, যাকে এই মামলার দায়িত্ব দেওয়া হয়েছে, লকি খুব দ্রুত ওই আর্মির গাড়িটি খুঁজে বের করে। যখন লকি সেই আর্মির গাড়ির কাছে যায়, তখন এর ভিতরে থাকা মানুষটি গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে, আর সে তড়িঘড়ি করে পালানোর কারণে গাড়ির ভারসাম্য হারিয়ে যায় এবং গাড়িটি একটি গাছের সাথে ধাক্কা খায়। তারপর ওই লোকটি সেখান থেকেও পালিয়ে যেতে চাইলে লকি তখনই তাকে ধরে ফেলে, আর ওই ব্যক্তিটির নাম হচ্ছে অ্যালেক্স। তারপর লকি তাকে গ্রেপ্তার করার পর বারবার একটাই প্রশ্ন করতে থাকে যে ওই দুটি মেয়ে কোথায়, কিন্তু অ্যালেক্স বারবারই বলে যে আমি কিছু জানি না। এর সাথে সে আরো বলে যে আমি জানি না যে আপনি কোন মেয়ে দুইটার কথা বলতেছেন। তখন লকি তাকে বলে যে তুমি আমাকে দেখার পর কেন পালিয়েছিলে, যদি তুমি কিছু নাই জানো তাহলে তুমি আমাকে দেখার পর পালালে কেন? তখন অ্যালেক্স বলে যে আমি ওই আর্মিতেই থাকি, সেটা আমার ঘর, আমি শুধু সেখানেই যাচ্ছিলাম। এরপর লকি তার বিস্তারিত তথ্য নিতে শুরু করে, যেমন সে কোথায় থাকে এবং কি কাজ করে। তখন অ্যালেক্স বলে যে আমি আমার আন্টির বাড়ির পার্কিংয়ে থাকি আর সেখানে আর্মির গাড়িটি পার্ক করে ঘুমাই। আর এই তথ্য পেয়ে লকি অ্যালেক্সের আন্টির বাড়িতে যায় এবং সেখানকার প্রতিটি জায়গা ভালো করে খুঁজতে থাকে। তো হঠাৎ তার চোখ পড়ে একটি পুরনো গাড়ির দিকে। এরপর সে গাড়ির ভিতরে দেখতে থাকে। তখন একটি মহিলা পিছন থেকে এসে তাকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো?
এরপর লকি ওই মহিলার কাছ থেকে অ্যালেক্সের ব্যাপারে সবকিছু জানতে চায়, কারণ সেই মহিলাই হচ্ছে অ্যালেক্সের আন্টি। মহিলাটি জানায় যে অ্যালেক্স খুব শান্ত স্বভাবের ছেলে এবং কখনোই কোনো খারাপ কাজ করে না। এরপর লকি তার সাথে সম্পর্কের বিষয়ে প্রশ্ন করলে মহিলা বলে যে অ্যালেক্স আমার স্বামীর ভাইয়ের ছেলে। এইসব শুনে লকি ফেরত আসে এবং ফরেন্সিক টিমকে নিয়ে আসে যাতে সেখানে আর্মির গাড়িটি ভালোভাবে পরীক্ষা করতে পারে। কিন্তু পরীক্ষা নিরীক্ষার পরও সেখানে কোনো শিশুদের সংক্রান্ত প্রমাণ পাওয়া যায় না। এরপর একটি রহস্যজনক তথ্য সামনে আসে যখন সবাই জানতে পারে যে অ্যালেক্সের মানসিক উন্নয়ন 10 বছর আগেই থেমে গিয়েছিল এবং তার মস্তিষ্ক এখনো 10 বছর বয়সী শিশুদের মতো। এইসব জানার পর সম্পূর্ণ পুলিশ বিভাগ এবং লকিও মনে করে যে অ্যালেক্সের এই মামলার সাথে কোনো সম্পর্ক নেই। এরপর লকি এই খবর নিয়ে কেলারের কাছে যায়, তাকে সবকিছু তথ্য দেয়, যেমন অ্যালেক্সের মানসিক বয়স এখন 10 বছরের মতো এবং সে এই অপরাধ করতে পারে না। কিন্তু এই কথা শুনে কেলার খুবই রেগে যায় এবং বলে যে তুমি কি কখনো দেখেছো যে 10 বছর বয়সে কোনো শিশু আর্মি গাড়ি চালাচ্ছে? যদি সে নির্দোষী হয় তাহলে তোমাকে দেখে পালিয়েছিল কেন? তো এইসব শুনে লকি বলে যে তদন্ত চলতেছে আর আমরা শীঘ্রই অপরাধীকে ধরতে পারবো। তারপর লকি সেখান থেকে চলে যায়, কিন্তু তখনই কুলার তার কাছে এসে বলে যে যতদিন তদন্ত চলবে ততদিন যেন অ্যালেক্সকে ছেড়ে দেওয়া না হয়। তো লকি উত্তর দেয় যে বিনা প্রমাণে আমরা কাউকে 48 ঘন্টার বেশি আটকে রাখতে পারি না এবং অ্যালেক্সের 48 ঘন্টা আগামীকাল পূর্ণ হচ্ছে, তাই আমাদের তাকে ছাড়তেই হবে। এইসব শুনে কুলার বলে যে যদি অ্যালেক্স এই দুটি শিশুকে অপহরণ করে থাকে তাহলে তুমি তাকে কেন ছেড়ে দিবে? আর যদি ছেড়ে দাও তাহলে তো সে তাদেরকে হত্যা করবে, তাই তাকে ছেড়ে দেওয়া খুবই বিপজ্জনক হবে। এরপর লকি বলে যে আমরা আইন লঙ্ঘন করে কাউকে তো 48 ঘন্টার বেশি রাখতে পারবো না। এসব বলে লকি চলে যায় এবং ফিরে এসে শহরের অন্যান্য অপরাধীদের নিয়ে আলোচনা শুরু করে যারা কখনো না কখনো কোনো শিশু অপহরণের সাথে যুক্ত ছিল। তো এক সময় সে একটি ব্যক্তি সম্পর্কে তথ্য পায় এবং সে ব্যক্তির বাড়িতে গিয়ে লকি দেখে যে ওই লোকটি অচেতন হয়ে পড়ে আছে। এরপর লকি ওই ব্যক্তির বেসমেন্টে যায় এবং সেখানে একটি পচে যাওয়া মৃতদেহ দেখতে পায়। মৃতদেহটি অনেক পুরানো এবং এইটা দেখেই লকি সেই ব্যক্তিকেও ধরে ফেলে এবং জানতে চায় যে এটা কে এবং তোমার বেসমেন্টে কিভাবে ঢুকলো। তখন দেখা যায় যে ওই ব্যক্তি একজন পাদ্রী এবং সে জানায় যে এই লোকটি কনফেশন করার জন্য এখানে এসেছিল এবং সে বলেছিল যে সে 16টি শিশুকে হত্যা করেছে। এর সাথে সাথে সে আরো জানায় যে সে আরো শিশুদেরকে হত্যা করবে এবং তাকে হত্যা করা হয় যাতে সে আর কোনো শিশুকে হত্যা না করতে পারে। তবে লকি এখানে বুঝতে পারে যে যদিও পাদ্রী হত্যাকারী ছিল তবে তার কোনো সম্পর্কই ওই দুটি শিশুদের সাথে নেই। পরের দিন সবাই শিশুদের খুঁজতে বের হয় এবং কি কেলারও তার মেয়েকে খুঁজতে বের হয়। তখন কেলার তার স্ত্রীর কাছ থেকে ফোন পায় এবং সে জানতে পারে যে পুলিশ অ্যালেক্সকে ছেড়ে দিয়েছে। এরপর কেলার পুলিশ স্টেশনে গিয়ে কেলারের উপর হামলা করে। ঠিক তখনই অ্যালেক্স কেলারকে বলে যে যতক্ষণ আমি তাদের সাথে ছিলাম তারা একবারও তো কাঁদেনি। এই কথাটা শুনে কেলার আরও রেগে যায়, কারণ সে তখন নিশ্চিত হয়ে যায় যে অ্যালেক্সই তার মেয়েকে অপহরণ করেছে। আর তখনই পুলিশ এসে তাদের দুজনকে আলাদা করে দেয়। এরপর লকি সব তথ্য জানতে পারে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তবে লকি আবারও অ্যালেক্সের বাড়িতে গিয়ে তাকে প্রশ্ন করে যে তুমি কি সত্যি কেলারকে এই তথ্যগুলো বলেছ?
কিন্তু অ্যালেক্স মিথ্যা বলেছে এবং বলেছে যে আমি তাকে কিছুই বলিনি। তারপর লকি যখন যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল তখন কেলার তাকে ফোন করে এবং বলে যে তুমি অ্যালেক্সকে গ্রেপ্তার করছো কি? তখন লকি উত্তর দেয় যে না, আমি মনে করি অ্যালেক্স নির্দোষ এবং আমাদের কাছে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই সময় নষ্ট করা উচিত নয়। এ কথা শোনার পরই কেলার ফোন কেটে দেয়, কারণ কেলার তো জানে যে দোষী অ্যালেক্সই। এরপর কেলার একটি প্ল্যান করে, সে অ্যালেক্সকে অপহরণ করবে, কারণ কেলার জানে যে অ্যালেক্স বাইরে থাকলে তার মেয়েকে মেরেও ফেলতে পারে। এরপর রাতে কেলার অ্যালেক্সকে অপহরণ করে এবং তাকে পুরনো একটি বাড়িতে নিয়ে যায়। কিছুক্ষণ পর কেলার তার বন্ধু ফ্রাঙ্কলিনকেও সেখানে নিয়ে আসে এবং বলে যে এই লোকটাই আমাদের মেয়েকে অপহরণ করেছে। কিন্তু এটা দেখে ফ্রাঙ্কলিন কেলারকে বোঝায় যে সে ভুল পথে যাচ্ছে এবং বলে যে আইনকে নিজের কাজ করতে দাও, তুমি এই আইন নিজের হাতে তুলে নিও না। কিন্তু কেলার বলে যে পুলিশ তো ওকে নির্দোষ ভেবে ছেড়ে দিছে, আর যদি এই লোকটা বাইরে থাকে তাহলে তো আমাদের মেয়েরা বেশি দিন বাঁচবে না। এর মধ্যে আমরা দেখি যে ডিটেকটিভ লকিও সেই কেসটির সমাধানের চেষ্টা করছে। সে এই এলাকার সব গায়েব হওয়া বাচ্চাদের ডিটেলস বের করতে চেষ্টা করতেছে। সে জানতে পারে যে অনেক আগে এক শিশু হারিয়ে গিয়েছিল। তো লকি সেই শিশুর বাড়িতে যায় এবং তার মায়ের সাথে কথা বলে। তো তার মা বলে যে 26 বছর আগে তার বাচ্চাকে কেউ অপহরণ করে নিয়ে গেছিল এবং আজ পর্যন্ত তার কিছুই জানা যায়নি। যেদিন তার বাচ্চা গায়েব হয় সেদিন তার বাড়ির সামনে সে একটি আর্মির লোককে দেখেছিল। এই কথা শুনে লকি অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ সম্প্রতি যে মেয়েরা গায়েব হয়েছে তাদের সবার বাড়ির সামনে আর্মির লোককে দেখা গেছে। এদিকে সবাই খুবই চিন্তিত, কারণ মেয়েরা গায়েব হওয়ার 4 দিন হয়ে গেছে, তাই সবাই ক্যান্ডেল মার্চ করছে এবং লকিও সেখানে উপস্থিত। হঠাৎ লকির নজর পড়ে একজন ব্যক্তির দিকে এবং সে লকিকে দেখেই দৌড়াতে শুরু করে। তো লকি তার পিছনে এবং ধরতে পারে না, কিন্তু লকি তাকে চিনে রাখে। সে তার স্কেচ বানিয়ে সব টিভি চ্যানেলে প্রচার করে। খবর দেখে এক মেয়ে লকিকে ফোন করে। তো লকি যখন তার কাছে পৌঁছায় তখন সে বলে যে লোকটা সবসময় তাদের দোকানে আসে এবং শিশুদের কাপড় কিনে, কিন্তু সে কোথায় থেকে আসে কিছুই জানা যায় না, কারণ সে সবসময় ক্যাশে পেমেন্ট করে। লকি তাকে তার কার্ড দেয় এবং বলে যে লোকটা যখনই আসবে তখনই আমাকে জানিও। কিছুক্ষণ পর লোকটা কেলারের বাড়িতে আসে। কেলারের স্ত্রী বুঝতে পারে যে কেউ তখন বাড়িতে ঢুকছে, কিন্তু সে জানালা দিয়ে তখনই পালিয়ে যায়। সে লকিকে ফোন করে সবই জানায়। কথায় কথায় বলে যে কেলার রাতভর বাইরের বাইরে থাকে। এগুলো শুনে লকির কেলারের উপর সন্দেহ আরো বেড়ে যায়। সে মনে করে যে কেলারই অ্যালেক্সকে গায়েব করেছে, কারণ পুলিশ খবর পেয়েছিল যে অ্যালেক্স কয়েকদিন ধরে নিখোঁজ। তো লকি তখন কেলারের পিছনে। একদিন সে কেলারকে অ্যালেক্সের সঙ্গে প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু কেলার বুঝে যায় এবং তাকে ফাঁকি দিয়ে মদের দোকানে ঢুকে বোতল কিনে। এরপর লকির কাছে গিয়ে বলে যে তুমি আমার পিছু নিচ্ছ কেন? লকি প্রশ্ন করে যে অ্যালেক্স কয়েকদিন ধরে নিখোঁজ, তুমি কিছু জানো কিনা? এ কথা শুনে কেলার রেগে যায় এবং বলে যে যদি গায়েব হয়ে থাকে তাহলে সেটা পুলিশের ব্যর্থতা, অপরাধীকে ধরার বদলে তোমরা আমার পিছু নিচ্ছ।
এ কথা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর কেলার সেই জায়গায় ফিরে যায় যেখানে অ্যালেক্সকে বন্দি করে রাখা হয়েছে। তখন সে নতুনভাবে তাকে টর্চার শুরু করে। একটি বাথরুমে আটকে রেখে কখনো গরম পানি, কখনো বরফ ঠান্ডা পানি, অনেকভাবে অত্যাচার করে। এত নির্যাতনের পরেও অ্যালেক্স কিছুই বলে না। কিন্তু যখন কেলার অত্যাধিক টর্চার করে তখন সে বলে যে আমি অ্যালেক্স না। কেলার তো বুঝতে পারে না, কারণ অ্যালেক্স ঠিক মতো কথা বলতে পারে না। আর ঠিক তখনই লকি সেখানে পৌঁছায়। কেলার তাকে দেখে অ্যালেক্সকে হুমকি দেয় যে সে যেন আওয়াজ না করে, আওয়াজ করলেই তাকে গরম পানি দিয়ে শরীর পুড়িয়ে দেওয়া হবে। এরপর কেলার নিচে গিয়ে ঘুমিয়ে পড়ে। তো লকি এসে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো? কেলার বলে যে এটা আমার বাড়ি, আর আমি বেশি মদ খেলে এখানে চলে আসি, কারণ স্ত্রীর সামনে মদ খেতে পারি না। তো লকি বাড়ি দেখতে চায়, কেলার তাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। কিন্তু যখনই লকি সেই জায়গার দিকে যাচ্ছিল যেখানে অ্যালেক্স বন্দি, তখনই তার ফোন বেজে ওঠে। দেখা যায় যে দোকানের সেই মেয়ে তাকে আবারও ফোন করছে। সে বলে লোকটা আমার দোকানে এসেছিল কিন্তু সন্দেহ করে পালিয়ে গেছে, তবে সে গাড়ির নাম্বার নোট করে রেখেছে। তো নম্বর পেয়ে লকি লোকটার বাড়িতে বসে তাকে গ্রেপ্তার করে এবং সেখানে কয়েকটি বড় বক্সও খুঁজে পায়, যার মধ্যে থাকে শুধু সাপ আর শিশুদের কাপড়। তো একটি বাক্সে একটি ডায়েরিও পাওয়া যায় যাতে লেখা ছিল যদি তুমি সব পথ বুঝে ফেলো তবেই তুমি বাড়ি ফিরতে পারবে। আর এই সকল দেখে লোকের কিছুই মাথায় আসে না। তো লোকটাকে থানায় এনে জেরা করা হয়। সে কাগজে কিছু আঁকতে শুরু করে, একটি গোলক দাদা। অল্প সময়ের মধ্যে সে পুলিশ থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে নিজের মাথায় নিজেই গুলি করে আত্মহত্যা করে। এতে লকি ভেঙে পড়ে, তার সব গবেষণা আবার শূন্যে ফিরে যায়। সেই গোলক দাদার সেই নকশার দিকে তাকিয়ে থাকে যে লোকটা সেই কাগজ দিয়ে এঁকেছিল, এবং ঠিক সেই সময় তার নজর পড়ে একটি ছবিতে। ছবিটি সেই লাশের যাকে পাদ্রী হত্যা করেছিল, আর তার গলায় একটি লকেট ছিল এবং সেই লকেটে ওই একই রকম গোলক দাদা আঁকা ছিল, তো যেমনটি ওই লোকটি কাগজে এঁকেছিল। এরপর লোকে খবর পায় যে সেই বাচ্চাদের জামা কাপড়ে যে রক্ত ছিল সেটা মানুষের নয় বরং পশু রক্ত। কিন্তু আসল অপরাধী তো এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর কেলার পৌঁছে যায় অ্যালেক্সের খালার কাছে, কারণ এখন কেলার অ্যালেক্সের খালার উপর সন্দেহ করে। সে খুবই নরমভাবে কথা বলে এবং অ্যালেক্সের খালাও তাকে ভালোভাবে উত্তর দেয়। আর কথা বলতে বলতে কিলারের মুখ থেকে গোলক দাদা শব্দটি বেরিয়ে যায়। একথা শুনে খালা বুঝে যায় যে অ্যালেক্সের ব্যাপারে এ জানে কিছু। সে বলে যে অ্যালেক্সের ছোটবেলায় একটি দুর্ঘটনা হয়েছিল, তারপর থেকে সে কম কথা বলে। কেলার জিজ্ঞেস করে যে কেমন দুর্ঘটনা, তখন তার খালা বলে যে তার স্বামীর সাপ পোষার শখ ছিল এবং এটি দেখে অ্যালেক্স এত ভয় পেয়েছিল যে সে কথা বলা বন্ধ করে দেয়। এই কথা শুনে কেলার বুঝে যায় যে এই মহিলা সত্যটা বলছে না, তাই সে সেখান থেকে চলে আসে। এরপর কেলার জানতে পারে যে ফ্রাঙ্কলিনের মেয়ের সাথে তার মেয়েও আছে। সে ফ্রাঙ্কলিনের মেয়ের কাছে যায় এবং জিজ্ঞেস করে যে কোথায় রাখা হয়েছিল। তো মেয়েটি বলে যে আপনি সেখানে এসেছিলেন, আমরা ডাকতে চেয়েছিলাম কিন্তু আমাদের মুখ বেঁধে দেওয়া হয়েছিল। এসব শুনে সবকিছু সে বুঝতে পারে এবং হাসপাতাল থেকে পালিয়ে যায়। তো লকি তাকে দেখে ফেলে এবং ধাওয়া করে, কিন্তু কেলার পালাতে সক্ষম হয়। পরে লকি পৌঁছে যায় সেই জায়গায় যেখানে অ্যালেক্সকে লুকিয়ে রাখা হয়েছিল।
আর সে অল্প সময়ের মধ্যে অ্যালেক্সকেও খুঁজে পায়। এদিকে কিলার পৌঁছে যায় অ্যালেক্সের খালার বাড়িতে এবং বলে যে আমি জানি আমার মেয়ে এখানেই আছে। তখন মহিলা বন্দুক তাক করে বলে যে হাত করা পরে নাও। এরপর পরে তাকে নেশাযুক্ত কিছু পান করিয়ে বাড়ির পিছনের দিকে নিয়ে যাওয়া হয় এবং নিজের গল্প বলতে শুরু করে। তো বন্ধুরা, এখানে একটু মনোযোগ দিয়ে শুনুন। এবং সে বলে যে তাদের সন্তানের মৃত্যুর পর তারা অ্যালেক্সকে অপহরণ করে। অ্যালেক্সের আসল নাম জিম্মি। এরপর তারা এমনই অনেক বাচ্চাকে অপহরণ করেছে এবং তারা হত্যাও করেছে। তার এটাই তাদের ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ, কারণ ঈশ্বর তাদের সন্তান কেড়ে নিয়েছে, তাই তারা অন্যদের বাচ্চা কেড়ে নেবে, যাতে অন্যরাও ঈশ্বরকে ঘৃণা করে যেমন তারাও করেছে। কিন্তু তার স্বামী তার সাথে এখন আর নেই, কারণ তার স্বামী সেই লোক যাকে পাদ্রী হত্যা করেছিল এবং যার লাশ লকি বেসমেন্টে পেয়েছিল। মহিলা কিলারকে একটি গাড়ি পিছনে নিতে বলে, আর গাড়ি সরাতে একটি গোপন পথ দেখা যায়। তো কিলার রাজি না হলেও সে তার পায়ে গুলি করে এবং তাকে সেই গোপন ঘরে ফেলে দেওয়া হয়, আর সেই গাড়িটি আবার সেখানে রেখে দেওয়া হয় যাতে পথটি দেখা না যায়। তো ভিতরে কিলার তার মেয়ের দেওয়া ছোট বাঁশির খোঁজ পায়, আর এটা সেই বাঁশি যেটি তারা খুঁজতে গিয়ে অপহরণ হয়েছিল। তো পরদিন লাকি অ্যালেক্সের খালার বাড়িতে আসে এটা জানাতে যে অ্যালেক্সকে পাওয়া গেছে, আর তখনই তার নজর যায় অ্যালেক্সের চাচার ছবির দিকে। তো ছবিতে তার গলায় ঠিক একই ধরনের লকেট। এতে লকি বোঝা যায় যে আসল অপরাধী কে। তখন সে দেখে ফেলে যে মহিলা এনাকে বিষের ইনজেকশন দিচ্ছে। লকি থামাতে গেলে মহিলা গুলি চালাতে চায়, কিন্তু লকি তার আগেই গুলি করে ফেলে। তো লকি নিজেও আহত হয়, কিন্তু এনাকে হাসপাতালে নিয়ে যায় এবং সে প্রাণে বেঁচে যায়। অ্যালেক্সের আসল পরিচয় জানা যায় তখন। তার নাম হচ্ছে ব্যারি মিলান এবং তাকে তার বাবা মায়ের কাছে পাঠানো হয়। কিলারের এখনো কোনো খোঁজ নেই। রাতে সবাই যখন চলে যায় তারপর হঠাৎই লকি একটি বাঁশির শব্দ শুনে, আর এটি কিলারই বাজাচ্ছে। তো লকি তখন একটু থেমে যায়, আবার শব্দ আসে, সে শব্দ শুনে আবার থেমে যায়, আর এখানেই সিনেমাটি শেষ হয়। তো শেষটা বোঝা যায় যে কেন ছবির নাম prisoners রাখা হয়েছে। শুরু থেকে কিছু মানুষ বন্দী ছিল এবং শেষে কিলার বন্দী, কিন্তু শেষ দৃশ্যে পরিষ্কার বোঝা যায় যে লকি কিলারকে খুঁজে পাবে। হয়তো কিছু সময় লাগবে, কিন্তু সে খুব তাড়াতাড়ি কিলারকে উদ্ধার করবে। আর এই অসাধারণ সাসপেন্সের জন্য সারা পৃথিবীতে এই ছবিটি এত জনপ্রিয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর খুব শীঘ্রই আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতেছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, take care.